চিকেন বা মাটনকে ধরে ধরে কয়েক গোল দিতে পারে বাঁকুড়ার জঙ্গল মহলের কুড়কুড়ে ছাতু, যা এই এলাকার একটি অন্যতম অর্থকরী বনজ সম্পদ হিসেবেও চিহ্নিত। সাধারণত বর্ষাকাল অর্থাৎ আষাঢ় ও শ্রাবণ মাসে এই কুড়কুড়ে ছাতু বাজারে কিনতে পাওয়া যায়। এই ছাতু সাদা বা লালচে রঙের এবং গোল বা চ্যাপ্টা আকৃতির হয়। শাল জঙ্গলের গাছের পাতা পচা মাটিতেই এই কুড়কুড়ি ছাতু উৎপাদিত হয়। তবে লক্ষণীয়ভাবে বাঁকুড়ার পাশাপাশি প্রতিবেশী পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় শাল জঙ্গলে এই ছাতুর দেখা মিললেও উত্তরবঙ্গের ঘন জঙ্গলের আধিক্য থাকা সত্ত্বেও পুষ্টিগুণে ভরপুর এই ছাতুর দেখা মেলে না কোনোভাবেই। জঙ্গলমহলে জনপ্রিয় এই কুড়কুড়ি ছাতুর বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাস্ট্রিয়াস হাইগ্রোমেটিকাস। পুষ্টিতে ভরপুর বিজ্ঞানীদের মতে সুস্বাদু এই ছাতুতে ফ্যাটের পরিমাণ কম থাকে, ফাইবার থাকে বেশি। এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যাস্ট্রা কুরকুরেনো ও অ্যাস্ট্রা কুরকুরাল নামে দুটি জৈব যৌগ, যা মানুষের লিভার, হৃৎপিণ্ডের প্রদাহ কমায়। এছাড়াও লিভার ও ফুসফুসের ক্যান্সার কোষ মোকাবিলায় এই ছাতু বিশেষভাবে কার্যকরী। বছরের এ সময়তে সাত সকালে ঘুম থেকে উঠেই জঙ্গল থেকে কুরকুরি ছাতু সংগ্রহ করে বাজারে বিক্রি করে অনেকেই জীবিকা নির্বাহ করে থাকে। রবিবার তাই সাপ্তাহিক ছুটির দিনে বাঁকুড়া শহরের লালবাজারে এই ছাতু কিনতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। এদিন কেজি প্রতি পাঁচশো থেকে ছশো টাকা দরে বিক্রি হচ্ছে এই ছাতু।
এখন ছাতু হচ্ছে একটা সিজন ভিত্তিক জিনিস, যেটা একটা বিশেষ টাইমে এটা হয়, আর সবসময় এটা পাওয়া যায় না। যেমন ধরুন বাঙালির মাংস বলুন, আরও অন্যান্য জিনিসগুলো বলুন, যেগুলো সারা বছর ধরে পাওয়া যায়, কিন্তু এটা একটা নির্দিষ্ট সময়ে পাওয়া যায়। আর এটার স্বাদ মানে কি বলবো, অতুলনীয়, মানে এটাকে ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না এরকম অত সুন্দর স্বাদ। এবং প্রায় প্রত্যেকেই এই সময়ে অন্তত কিছু না করলেও ছাতু অন্তত তারা কেনার চেষ্টা করে, তাদের যত দামই হোক, এবং দাম একটু ভালোই থাকে, কিন্তু তবু মানুষের এটার প্রতি আকর্ষণ প্রবল।